দৌড়াও যে অমুকের বাড়ি আগুন লেগে গেছে। এই যে লম্বা হাঁক, তো রসুল সাফা পাহাড়ের উপরে গিয়ে লম্বা হাঁক মেরে দিলেন। কি বলে ডাকলেন? ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এর মানে হলো এই, ও মক্কার লোকেরা, যারা যারা সকাল করেছো এবং সকালবেলায় জেগেছো, তাদেরকে আমি ডাক দিয়ে বলছি, যারা যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছ, দেরি না করে তাড়াতাড়ি এখানে এসো, তাড়াতাড়ি এখানে এসো, বিপদের সংকেত আছে, আমি বিপদের সংকেত তোমাদেরকে শোনাবো, জানাবো, তার জন্য ডাক দিয়েছি তোমাদের, এসো। বিপদের আওয়াজ শুনে একটা, দুটা, 10টা, 20টা, 30টা, 40টা, 50টা লোক সাফা পাহাড়ের কিনারায় হাজির। কি হলো, কি হলো, কি জন্য ডাকলে তুমি? তো রসুলুল্লাহ শুধু একটা হিকমতের কথা বললেন, কথাটা হিকমতের। কি বললেন? আমি তোমাদের পিছন দিক থেকে আগুন ধেয়ে আসছে, তোমাদের গ্রাস করে নেবে, তাই দেখতে পাচ্ছি। তোমরা যদি সাবধান না হও, তাহলে সেই আগুনে তোমরা ছাই হয়ে যাবে, পুড়ে যাবে, তোমরা বরবাদ হয়ে যাবে। এই জন্য আমি তোমাদের সাবধান করে বলছি, তোমরা আগুন থেকে বাঁচো। আগুন মানে কি? রসুলুল্লাহ বুঝাতে চেয়েছিলেন, তোমাদের পিছন দিকে আগুন আছে মানে এই হালাতে যদি তোমরা মরে যাও, তাহলে তোমরা ওয়াহাদানিয়তকে পেলে না, এক আল্লাহকে মানতে পারলে না। 10 জন আল্লাহকে, 20 জন আল্লাহকে মেনে কবরে তোমরা যাবে, তোমাদের জীবনটা ছাই হয়ে যাবে, তোমরা আগুনের ইন্ধন হয়ে যাবে। এই আগুন দেখতে পাচ্ছি, তোমরা আগুন থেকে বাঁচো। এক একজন এক এক কথা। তো তাহলে লাতকে মানা যাবে না? যে না। উজ্জাকে মানা যাবে না? যে না। হবলকে মানা যাবে না? না। যেটা যাদের বংশের কাছে প্রিয়, আপন আপন বংশের লোক নিজেদের মাবুদের নাম নিচ্ছে আর বলছে, তো তাহলে আমরা যে হবলকে মানি, তাহলে হবলকে মানতে হবে না? যে না। যেটারই নাম আসছে, রাসূলুল্লাহ এক বাক্যে বলছেন, এটা মানা যাবে না, এটা মানতে হবে না। তো কি করতে হবে? সমস্ত মাবুদকে বাদ দাও, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহকে বিশ্বাস করতে হবে। মাথা বন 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 করে ঘুরে গেল। কেন? এইগুলোর সাথে দরদ কম ছিল না, মোহাব্বত কম ছিল না। এদের আকিদা ছিল এক একটা খোদা এক এক কাজের, সব খোদা সব কাজ করে না। তো যাদের যেটার উপরে মোহাব্বত, সে সেটা মেনে চলতো। আবার আসমানে যিনি আল্লাহ তাআলা আছেন তাকে যে এরা সমূলে মানে না, এটা কথাও নয়। সারাটা মুশরিক আরবের মক্কার সব মুশরিক মানে যে আসমানের উপরে একজন আল্লাহ আছেন আর জমিনে এগুলো হচ্ছে আল্লাহ। তা আল্লাহর এগুলো সব দোসর, আর আসল আল্লাহ আছেন উপরে। নবীজি বললেন না, দুনিয়ারগুলো আল্লাহ নয়, এদেরকে আল্লাহ থেকে খারিজ করো, আর একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আসমানে আছেন তাকে আল্লাহ বলে স্বীকার করো। কথাটা ভারী লাগলো। বিপদ হলো নবীজির উপরে। কত বিপদ হলো লম্বা করব না, ছোট্ট করে বলে আমার সময়কে আমি গত করে নেব। রাসূলুল্লাহকে মার খেতে হয়নি। কেন? পিছন দিকে ছিল শক্তিশালী একজন লোক, তার নাম আবু তালেব। আল্লাহ ওর কপালে ঈমান লেখেনি। তারপরে আবু বাকার সিদ্দিককে মার খেতে হয়নি। কেন? যে তিনি একটা শক্তিশালী বংশের লোক, তাকে মারার কেউ সাহস করতে পারেনি। বিলাল হাবাসি মার খেয়েছেন, লাতা লাতা করে দিয়েছে উমাইয়া তাকে মেরে। তিনি হলেন প্রথম দিকের মুসলমান। সোহাইব রুমির মতো লোক মার খেয়েছেন, তুলা তুলা করে দিয়েছে মেরে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার খেয়েছেন মুশরিকদের হাতে, একে রক্ষা করার মতো কেউ লোক তাদের পাশে ছিল না। আম্মারের মতো নৌজওয়ানকে পালা করে সকালে আর বিকালে পিটেছে, এবং ইয়াসির তার বাবাকে পালা করে সকালে আর বিকালে পিটেছে, তার মা সুমাইয়াকে পালা করে পিটেছে একটা মেয়ে ছেলেকে। এই পর্যন্ত মেরে মেরে শেষ পর্যন্ত সুমাইয়ার মতো মহিলার শরম গাহে বল্লম মেরে দিয়ে জালিম আবু জাহালের মতো লোক মেরে শেষ করে দিয়েছে। ইয়াসির রাজিয়াল্লাহ তাআলা আনহু উনি মারকে সহ্য করতে না পেরে কিছুদিনের পর উনিও শাহাদাত বরণ করেছেন বা মরে গেছেন। তাহলে মার খেতে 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 সাহাবীদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। কত কষ্ট হলো এই শুধু কথাটাকে মেনে নিতে গিয়ে আর ওপেন ঘোষণা করে দিতে গিয়ে। তাহলে তো ইতিহাস রচিত হলো, না হলে ইসলাম লুকিয়ে লুকিয়ে দম বন্ধ করে মরত, ইসলাম এতটা ফলে ফুলে বৃদ্ধি পেত না। তাহলে ইতিহাস সংঘটিত হলো কি করে? যখন জেদ বুকে তৈরি হলো তখনই বলা হলো কি জুরাত। জুরাতের মানে কি? এখন আর পরোয়া করি না, যা হওয়ার হয়ে যাবে, ইসপার না হয় উসবার, এটা করেই ছাড়বো। এটা না করতে গেলে জীবনে কোনোদিন কোনো কাজ করা সম্ভব হয় না। এটাকে বলা হয় ইমানি জুরাত, এটাকে বলা হয় ইমানি দুঃসাহসিকতা, এটাকে বলা হয় ইমানের সাহস, এটাকে বলা হয় ইমানের বল। যখন এই বল জেগে উঠে তখন মানুষ অঘটন ঘটিয়ে ছাড়ে। আপনাকে মিসাল দিচ্ছি একটা, একটু খেয়াল করবেন ভালো করে। মানুষের ইমান যখন কঠিনভাবে জেগে উঠে তখন সামনে দুশ্মন খাড়ো আছে এই কথাটা চিন্তা করে না।
খেয়াল করবেন কথার দিকে। একই টাইমে ইসলামী রাষ্ট্রে দুটো ধারা বের হলো, দুটো ধারা। ইসলামী রাষ্ট্রটা কত বড় ছিল ভালো করে বুঝবেন। মক্কা, মদিনা, ইরান, আফগানিস্তান, আজকের দিনের যেটা হলো দুবাই শহর বা আরব আমিরাত, কুয়েত, ইরাক, বাসরা শহর, কুফা শহর, সিরিয়া, মিশর, প্যালেস্টাইন, এগুলো সবটি মিলিয়েছিল একটা ইসলামী রাষ্ট্র। সেই একটা ইসলামী রাষ্ট্রে এক সময় বিতর্ক হলো, আর বিতর্ক হয়ে হলো কি, একই টাইমে দু ধারা থেকে খলিফা হতে শুরু করলো। খলিফা দুই ধারা থেকে। হযরতে আলীর পরে মিশরে, সিরিয়াতে মুয়াবিয়া বলছে আমি খলিফা। এদিকে কুফার এলাকাতে, ইরাকের এলাকাতে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো এ খলিফা। হযরতে হাসানের সাথে মুয়াবিয়ার লড়াই টড়াই হয়নি। তার আগে হযরতে হাসান উম্মতকে বাঁচাবার জন্য রিজাইন দিয়ে দিলেন, আমি খেলাফত থেকে সরে গেলাম। মুয়াবিয়া, তোমার সাথে আমার চুক্তি হলো এই, তুমি যতদিন বেঁচে থাকবে খালিফা থাকবে, তুমি যেদিন মরে যাবে সেই দিন সারাটা দেশের লোক যাকে ভালো মনে করবে সে খালিফা হবে, খালিফা হবে একটা। এত বড় কুরবানি করেছিলেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি জহর খাইয়ে দিল কে, তিনি মরে গেলেন। যখন হযরতে হাসান মারা গেলেন তখন তারপরে লোকেরা হযরতে হুসাইনকে খালিফা হিসেবে মেনে নিল। এদিকে হযরতে মুয়াবিয়া কি করলেন, উনার মরার আগে আগেই কি করলেন, নিজের বেটা ইয়াজিদকে খলিফা বলে বেঁচে থাকতে থাকতে বয়াত নিয়ে নিতে লাগলেন। মক্কার লোক, মদিনার লোক, সিরিয়ার লোক, আর সমস্ত জায়গাতে গিয়ে গিয়ে ওর স্টেটে স্টেটে যতগুলো গভর্নর ছিল তাকে দিয়ে জুমাতে খুতবা দেওয়ানো হলো। আর জুমার খুতবাতে বলা হলো যে তোমরা হযরতে মুয়াবিয়ার পরে ইয়াজিদকে খালিফা বলে মেনে নাও বলে পথকে মসৃণ করা আরম্ভ হলো। তখন অনেক সাহাবি বেঁচে, গালমন্দ করবেন না, শুধু শিখে রেখে দেন। ইয়াজিদের নামে অনেকগুলো ক্লেম ছিল। ইয়াজিদ, আল্লাহ তুমি ভালো জানো, লোকটা ভালো ছিল না। সেই ভালো ছিল না এমন লোককে মুয়াবিয়া যে খালিফা বানাবেন তারপরে, এ কথাটা বহু লোকের মনে ব্যথা এবং মানতে রাজি ছিলেন না। সেই দিনে মদিনাতে একটা নাম করা সাহাবী ছিলেন, তার নাম আব্দুল্লাহ বিন উমার।
আব্দুল্লাহ বিন উমর যদি উল্টে যায় তাহলে ব্যাপার খারাপ হয়ে যাবে। তার জন্য আব্দুল্লাহ বিন উমারকে রাজি করবে বলে পলিসি করে আমরু ইবনুল আস রাজিয়াল্লাহ তালা আনহুকে হজরতে মুয়াবিয়া মদিনায় পাঠালেন। দিয়ে বললেন, আপনি এর সাথে কথা বলুন, এমনভাবে কথা বলুন যাতে বুঝতে পারা যায় যে আবদুল্লাহ বিন উমার খলিফা হওয়ার জন্য রাজি আছে এবং আবদুল্লাহ বিন উমার আমার বেটা ইয়াজিদকে খলিফা বলে মানতে নারাজ আছে। এই কথাটা যেন তার পেট থেকে বের করতে পারা যায়, আপনি এইভাবে তার সাথে যান, আলোচনা করুন। আমর বিন আস মদিনায় এলেন, নির্জনে বসে আবদুল্লাহ বিন উমারের ভেতরের কথাটা বের করার জন্য উনি তখন বলছেন এই কথা, ও খালিফার বেটা, তার মানে কি উমার রাজিয়াল্লাহ তাআলাহু আপনার বাপ জবরদস্ত খলিফাগত হয়েছেন, তার আপনি বেটা, আপনাকে রব্বুল আলামিন অত্যন্ত যোগ্যতা সম্পন্ন মানুষ বানিয়েছেন। আমি কানে কানে বলছি আপনাকে, আমার নাম আমর ইবনুল আস, আমি ডানকে বাম করে দিতে পারবো, আমি বামকে ডান করে দিতে পারবো। আমি এত বড় পলিটিশিয়ান, আমাকে দাহিয়াতুল আরব মানে আরবের সবচাইতে বড় রাজনীতিবিদ বলা হয়। আপনাকে একটা কথা বলছি, দয়া করে আমাকে জবাব দেন। কি আপনি খলিফা হন না? আপনার বাপের যারা ভালোবাসার লোক দুনিয়াতে আছে সবাই আপনাকে সমর্থন করবে। আপনি শুধু বলেন না যে আমি খলিফা হব, পথ পরিষ্কার করা আমার দায়িত্ব। হয়ে যান, খুব কাম দিবে কিন্তু, এটা ছোটো মোটো পদ নয় খলিফা হয়ে যাওয়াটা। তো হজরত আবদুল্লাহ বিন উমর বলছেন, সারা দুনিয়ার মানুষ যদি আমাকে মেনে নেয়, ইল্লা সালাসাত আরাজিন, কিন্তু তিনটা ন্যাংড়া কিংবা তিনটা কানা যারা বাড়ি থেকে বের হতে পারে না, এই তিনটা ন্যাংড়া ব্যতীত সারা দুনিয়ার মানুষ যদি আমাকে খালিফা বলে মানতে রাজি থাকে, তবুও আমি ওই চেয়ারে বসতে যাব না। আমার রাজনীতিতে লোভ নেই, আমি পদ চাই না। আমি যেমন সাদাসিধা জীবনগত করছি, আমি এই রকমই জীবনটা চাই। আমাকে তুমি খেলাফতের প্রস্তাব দিও না, আমার মন চাই না রে ভাই। সব মানে তিনটা ন্যাংড়া বা কানা মানে না, এরকম যদি পরিস্থিতি হয় তবুও আমি খলিফা হব না।
তখন আমর ইবনে আস বলছেন, এর পেটের কথা তো পেয়ে নিলাম, এ তো খলিফা হবে না, তাহলে দ্বিতীয় কথাটা একবার বলে দেখি কি বলছে ও। তো দ্বিতীয় কথা কি? লাউ আন্নান্নাস কাদ জামাউ আলা বাইআতে রাজুলিন, সারাটা এলাকার লোক মিশরের, সিরিয়ার, ইরাকের, বাসরার, মক্কার, মদিনার মেজরিটি পার্সেন্ট লোক যদি একটা ছেলেকে প্রতিনিধি হিসাবে বা মুসলমানদের রাজা হিসাবে মেনে নিতে রাজি হয়, তো তাহলে সেই লোকটাকে আপনি রাজা হিসাবে, খালিফা হিসাবে মানবেন কি মানবেন না? তার হাতে আপনি বয়াত করবেন না করবেন না? তো বলছে, মুয়াবিয়া তো আছে, তো মুয়াবিয়া থাকতে থাকতে আর কাকে মানুষেরা খলিফা হিসাবে আগামী দিনে মানবে যে তার উপরে আমাকে বয়াত করতে হবে? তখন খুলে বলছে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা ইয়াজিদকে দুনিয়ার মানুষেরা খলিফা হিসাবে আগামী দিনে চাইছে মানতে, আপনি খলিফা তাকে মানবেন কি মানবেন না এবং তাকে বয়াত করবেন কি করবেন না?